আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, আর নয় দূর দূরান্ত, এখন আপনার নিকটস্থ শহরের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারেন গরু ও ছাগলের খড় ও ঘাস কাটার মেশিন। তাই স্ক্রিনে দেখানো নাম্বারটিতে ফোন দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে বিস্তারিত তথ্য জেনে নিন। মেশিন হাতে পাবার পরে টাকা পরিশোধের সুব্যবস্থা রয়েছে, তাই অবশ্যই স্ক্রিনে দেখানো যে নাম্বারটি আছে ওই নাম্বারটিতে ফোন দিয়ে বিস্তারিত তথ্য সহ সকল কিছু জেনে নিন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেকটা পরিমাণে ভালো আছি। তো গরুর খড় ও ঘাস কাটার মেশিন, যে মেশিনগুলা সারা বাংলাদেশের যে কোনো স্থানে আমরা মেশিনগুলো ডেলিভারি দিয়ে থাকছি। তো আজকে আমার সবচেয়ে কাছের বন্ধু সালাউদ্দিন, তার কাছে আমি আর এই মেশিনটা যাচ্ছে। সালাউদ্দিন বলল, বন্ধু আমাকে একটা মেশিন দিয়ে দে, আমার 5-7টা পরিমাণে গরু আছে, তো আমার আম্মার খুব কাজ করতে একটু কষ্ট হচ্ছে, তো আমি একটা মেশিন সুন্দর করে রেডি করে সেট আপ করে পাঠাই দিচ্ছি তাকে। তো এই মেশিনটা TATA 67 পান্জাব মডেলের মেশিন। এই মেশিনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো স্থানে। এটা দুইটা ব্লেড সেটিং হয়, এখানে একটা ব্লেড সেটিং আছে আর একটা সেটিং হবে। দুই ব্লেডের সেটিং হলে পরে হাফ ইঞ্চি পরিমাণে খড় আসবে, আর যদি এক ব্লেড লাগাই সেক্ষেত্রে পরিমাণ আসবে 1 ইঞ্চি। তো আমি এখানে একটা ব্লেড লাগাইছি। একটা ব্লেড কেন লাগাইছি? গরুর জন্য সাধারণত 1 ইঞ্চি পরিমাণে খড়গুলো লাগানো উচিত বা খাওয়ানো উচিত। হাফ ইঞ্চি হলে পরে গরুর জাবর কাটাতে সমস্যা হয়, কিন্তু আমরা একটা ব্লেড দিয়ে দেবো, সাথে 3টা ডাল রেঞ্জ, একটা রেত, পাঠানো খরচ টরচ সব কিছু আমাদের। সারা বাংলাদেশের যে কোনো স্থানে এই মেশিনগুলো দিচ্ছি। মেশিনগুলোর দাম আসছে 21,500 টাকা। এখন বলবেন যে এত দোকান থাকতে আপনার কাছ থেকে কেন নিল মেশিনগুলো? আমরা সম্পূর্ণ মেশিনই দিচ্ছি মাইল স্টিল ঢালাইয়ের মেশিন। মেশিনের প্রতিটা অংশে ঢালাই ধরে দেখতে পাচ্ছেন, এবং 4.5 ইঞ্চি ডেলিভারি মুখ কাটা কাটা, যেটা খড় কাট ই করতে অনেকটা বেশি সুবিধা হবে। এবং যে বিয়ারিংগুলো দিয়ে থাকি সেই বিয়ারিংগুলো জেড বিয়ারিং, এবং মোটরটা দিলাম এসিআইয়ের মোটর দিলাম, এসিআই, আরএফএল, গাজী, যে যে কোম্পানির মোটর চাই তাকে সে কোম্পানির মোটর দেবো। মোটরের 2 বছরের ওয়ারেন্টি, মোটরের কোনো কিছু হলে যে কোনো জায়গায় গিয়ে মোটরের লোক গিয়ে ঠিক করে দিয়ে আসবে। তো আমরা মেশিনটা দেখতে পাচ্ছেন সুন্দরভাবে রেডি করছি। প্রতিটা মেশিন খুব দক্ষতার সাহায্যে রেডি করে মেশিনগুলো চালিয়ে তারপরে আমরা এই মেশিনগুলো ডেলিভারি দিয়ে থাকছি। তো আশা করি আমাদের এই ভিডিওগুলো দেখে আপনারা উপকৃত হচ্ছেন বলেই তো আশা করি এই ভিডিওগুলো দেখছেন। আমরা সম্পূর্ণ পূজারি কোম্পানির ব্লেড দেখে থাকছি। আমাদের কাছে সব সময় মেশিন স্টক আছে, আপনারা চাহিদা মাত্রই মোটর, মেশিন, মেশিনের পুলি টুলি সব কিছু আমাদের কাছে আছে। আমাদের কাছ থেকে মেশিন নিলে পরে মেশিনের যাবতীয় যন্ত্রাংশ সহ সকল কিছু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমরা সারা বাংলাদেশের যে কোনো স্থানে এই মেশিনগুলো ডেলিভারি দিয়ে থাকছি। তো আজ এ পর্যন্ত সকলে সুস্বাস্থ্য কামনা করে আমরা এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।